সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের বাসা থেকে। আপনারা জানেন ইন্নাল ভাই একজন খামারি এবং ব্যবসায়ী। তার বাসাতে আমরা প্রায় প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আসি এবং ভালো জাতমানের গরু দেখি। ইন্নাল আগ্রো ফার্মের আজকের কালেকশনে থাকবে সেরা মানের শাহিওয়াল, নেপালি গির, পাকড়া এবং ক্রস ব্রাহ্মা থাকলেও থাকতে পারে। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে ভিডিও বন্ধ হবে না, চলবে তাও তিরপলের নিচে নাকি?
জি ভাই।
কয়টা আছে বলেন?
ভাই গরু আছে ভাই, এটা আজকে দেখাবো ভাই এগারো পিস, বাসায় ভাই আরো গরু আছে, কিন্তু বৃষ্টির কারণে ভাই গরু অনেকগুলো গরু আমি দেখাতে পারলাম না
বাসায় আরো গরু আছে, স্বল্প করে দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগারোটা করে এক লটে দেখবো না আলাদা আলাদা আছে?
ভাই। এগারোটা গরু আপনার এক লটে আছে ভাই, যেহেতু আপনার ভিডিওর মাধ্যমে ভাই এটা পঞ্চম নম্বর লট, আমার চার নম্বর লটই বিক্রি হয়ে গেছে ঈদের পর
জি আলহামদুলিল্লাহ। তো এই গরুটা জাতে কি বলেন?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে
ভাই, এগোটার বয়স ভাই প্রায় বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস। তাহলে তো এগুলো দুই তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে নাকি?
জি ভাই।
এগুলোকে কি ছোট করে বলা যাবে তাহলে?
ভাই আপনি নিজেও জানেন যে গরু বরাবর যা গরু ভিডিও করলেন তার চাইতে এগুলো বিগ সাইজের কিনা সেটা আপনি নিজেই প্রমাণ দেন।
জি। এটার দাম কত রাখবেন?
ভাই এগুলো আপনারা সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
এখন একজন ক্রেতা নিতে গেলে কিছুটা কথা বলার সুযোগ সুবিধা পাবে।
জি ভাই, এই গরুগুলার দাম চাইলে ভাই দেড় লাখও চাওয়া যাবে, কিন্তু আসলে কি আমি দাম চাইবো না, আমি বিক্রির দাম বলে দিচ্ছি।
যেভাবে বেচাকেনা হচ্ছে আপনি চাচ্ছেন এভাবে যাতে অব্যাহত থাকে।
জি ভাই।
পাশেরটা আমরা দেখবো, কি জাত বলবেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। মোটামুটি বয়সের কি অবস্থা বলেন?
ভাই, এগোটারও বয়স প্রায় বাইশ তেইশ মাস হয়ে গেছে
বাইশ থেকে তেইশ মাস হয়ে গেছে। আজকের কালেকশনের দ্বিতীয় যে গরুটা দেখছি, এইটা কত দাম হলে আপনি বিক্রি করবেন?
ভাই। এগোটা আপনার সিঙ্গেলে দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে প্রথমটা ছাব্বিশ, দ্বিতীয়টা তিরিশ।
জি ভাই, জি ভাই।
প্রত্যেকটা গরুর নাভি কম্বল, মাথা, স্ট্রাকচার এগুলো আপনাদেরকে দেখে নিতে হবে। চলে যাব আজকে তৃতীয় কালেকশনে। ইন্নাল ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই, এগোটারও বয়স ভাই প্রায় বিশ মাস।
প্রায় বিশ মাস। মানে যা গরু আছে অন্য দিনের তুলনায় বয়সও বড়, সাইজও বড়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা চাচ্ছেন কেমন দাম এবং বিক্রির দাম কেমন?
ভাই এগোটার চাওয়া চাওয়ি নাই, এটার এক লক্ষ আপনার হলো আঠারো হাজার হলে দিয়ে দিব।
এক লক্ষ আঠারো হাজার হলে আপনি বিক্রি করে দিতে পারবেন।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক, চমৎকার একটা গরু। আমাদের ইন্নাল ভাই দাম রেখেছেন এক লক্ষ আঠেরো হাজার টাকা।
তাই না, গরুটা দেখেন কি একটা স্ট্রাকচার দেখেন, এর লম্বা চড়া একটা বিগ সাইজের গরু হবে ভাই।
বিগ সাইজের গরু হবে। চলে যাব চার নাম্বার কালেকশনে।
জাতের কথা বলতে গেলে এটা কোন জাতের?
ভাই এটাও জাতের শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। মোটামুটি বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এগোটারও বয়স একুশ মাস।
একুশ মাস। তাহলে এটাও মোটামুটি বলা চলে একই বয়সেরই গরু।
জি ভাই।
দাম কেমন রাখছেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ উনিশ হাজার।
সিঙ্গেলে এক লক্ষ উনিশ হাজার টাকা। তার মধ্যেও সুযোগ সুবিধা আছে তো দর্শক, তারপরে আপনারা সুযোগ সুবিধা পাবেন।
জি ভাই, সুযোগ সুবিধা আছে। জি ভাই।
চলে যাব আজকে পাঁচ নম্বর গরুতে। এটা একটু শ্যামলা কালারের গরু, জাতে কি এটা?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল দেখালাম আমরা, দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের গরু। বয়স কয় মাস হবে এটা?
ভাই এগোটারও বয়স বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস। এই গরুটার এখন কতটুকু দাম রাখছেন আপনি?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা কতটুকু থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে ভাই।
সুযোগ সুবিধা জায়গা থাকছে দর্শক, এক লক্ষ আঠেরো হাজার টাকা। তারপর আপনারা সুযোগ সুবিধা কিছুটা পাবেন। চলে যাব আজকের কালেকশনের ছয় নম্বরে সেই কাঙ্ক্ষিত পাকড়া গরুটা দেখার জন্য। যাতে কি এটা বলেন?
ভাই এটা যাতে আপনার এলো একটা শাহিওয়াল, কেউ হয়তো রাথি বিটের পাকিস্তানি বিটের রাথি শাহিওয়ালও বলে থাকে।
বলে থাকে। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গঠন, গলার থেকে পাকড়া দাগটা শুরু হয়েছে, পেছনের দিকেও আছে। বয়স কয় মাস?
ভাই এগোটার বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস। মোটামুটি কত দাম রাখছেন?
এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকছে। চলে যাব আজকের কালেকশনের আট নম্বর গরুতে। জাতের কথা বলতে গেলে কোন জাতের?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটারও বয়স ভাই একুশ মাস হয়ে গেছে।
একুশ মাস। একুশ মাস বয়সের এই গরুটা কতটুকু দাম রাখছেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটা এক লক্ষ আঠারো হাজার।
সিঙ্গেলে এক লক্ষ আঠারো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে আমরা দেখার চেষ্টা করি। প্রতিটা গরু যেহেতু দেখাচ্ছি খুদখামবিহীন সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু। চলে যাব আজকের কালেকশনের পাশের গরুতে। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি একদম ডাবল, চূড়াটা বেশ উঁচু, দেখার মতো গঠন স্ট্রাকচার সবকিছুই রয়েছে। জাতে শাহিওয়াল। বয়স কেমন?
ভাই এগোটারও বয়স বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছেন এটার?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে আমরা দেখার চেষ্টা করি প্রতিটা গরু সুস্থ সবল কিনা আপনারা দেখে নিতে পারবেন। চলে যাব আজকের কালেকশনের পাশের যে নয় নম্বর গরুটা রয়েছে সেটাতে। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এগোটার বয়সও প্রায় ভাই একুশ মাস হয়ে গেছে।
একুশ মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছে ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের কালেকশনে।
এটা আপনার কালেকশনের দশ নম্বর গরু, গভেন্ডার আকৃতি, জাতে কি এটা?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস হয়ে গেছে। বাইশ মাস বয়সের এই গরুটা দাম চাইলে কেমন কি, বিক্রি কেমন?
ভাই এগোড়ার দাম চাইলে ভাই পঁচিশ ছাব্বিশ চাওয়া যাবে, কিন্তু এক লক্ষ একুশ হাজার হলে দিয়ে দেবো।
এক লাখ একুশ হাজার হলে আপনি বিক্রি করে দিতে পারবেন। দুই পাশ থেকে দেখানো হচ্ছে, সুস্থ সবল সুঠামদের গরু, যেমন ওর কম্বল তেমন ওর নাভি, মাথা চূড়া সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা কালেকশন। চলে যাবো সর্বশেষ যে গরুটা রয়েছে আজকের এগারো নম্বর গরু, কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা আপনার হলো শাহিওয়াল জাতের গরু, হান্ড্রেড বিডের। আমার ধারণা ভাই ক্রস ব্রাহমা থাকলেও থাকতে পারে।
থাকলেও থাকতে পারে। আচ্ছা, এটার কথাই বলছিলেন আমাকে।
জি ভাই।
কত মাস বয়স হবে এটার?
ভাই এগোড়ার বয়স ভাই এটার আপনার সেই ষোলো থেকে সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস। মাজার গঠনটা আমরা দেখি। এইটা সিঙ্গেলে কত দাম ভাই?
এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। সুযোগ সুবিধা কিছুটা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে, গোড়া হাই পার্সেন্টের গরু।
হাই পার্সেন্টেজের গরু দর্শক, একদম হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটির গরু। আপনারা কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। গরু দেখেছি এগারোটা, শাহিওয়াল, পাকড়া, রাথি এবং কি বললেন যে ক্রস ব্রাহ্মা থাকলেও থাকতে পারে।
জি ভাই।
এই এগারো পিস গরু যদি কোনো ক্রেতা ভাই আপনার ইনাল এগ্রো ফার্ম থেকে একসঙ্গে নিতে চায়, তার জন্য আজকে কি ধামাকা থাকবে, কত টাকা ছাড় হবে
ভাই আজকে ধামাকা লট আছে ভাই।
বলেন?
ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস। তারপরেও সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
যারা নিতে আগ্রহী আছেন আমাদের স্ক্রিনে ইন্নাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন ইন্নাল ভাইয়ের ইন্নাল এগ্রো ফার্মে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।